হ্যাপি বার্থডে, শুভ জন্মাষ্টমী।
বল, এই বল।
শুভ জন্মদিন।
লাগছে মিষ্টি মুড়ি। হরে কৃষ্ণ। ওরে বাবা রে।
বদ্দিরে দেখে, বদ্দিরে ডাক।
এ বদ্দি। আর এদিকে হচ্ছে বেলুন সব নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, বেলুনগুলো সব ফেটে ফেটে যাচ্ছে। তো চলো হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি। তো দেখো বাইরে কিন্তু সব পাঠ করতে সবাই চলে এসেছে, আর কীর্তন হচ্ছে। আর এদিকে আমরা সবাই বসে আছি, বসে আছি, একটু বসে আছি। কই হুম। এদিকে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করলো সবে। চলো একটু দেখাই তোমাদেরকে। চলো ঠাকুর ঘরটা দেখাই তোমাদেরকে। দেখো আমার মা এদিকে ধূপ ধরাচ্ছে, সব কীর্তন হচ্ছে এদিকে। দেখি মা একটু গপুকে দেখাবো। আর এদিকে সব আমরা ভোগ দিয়ে দিয়েছি। ওইদিকে যেহেতু কীর্তন হচ্ছে, এরকম আমাদের গোপুসোনাকে কেমন লাগছে, ফুল দিয়ে সাজিয়েছে। এই মোটকটা নিয়ে এসেছি আমরা কালকে বানিয়ে। এ দেখো তিনজন আছে, কিন্তু দেখতে পাচ্ছ নাকি জানি না। কেমন লাগছে গোপুসোনাকে অবশ্যই কমেন্ট করবে। আর রূপোর বাঁশিটা পূর্ণিমা দিয়েছে, আর রূপোর মালাটা দিয়েছে বদ্দি। কেমন লাগছে দেখো। আর এদিকে এই দেখো আমরা ভোগ দিয়ে দিয়েছি, চলো একটু দেখিয়ে দিই হালকা করে। এই দেখো, সব তো আর আমি দেখাতে পারছি না, কিছু কিছু দেখাচ্ছি। এদিকে সব ভোগ সাজানো হয়ে গেছে, চলো পরে দেখাচ্ছি আবার। হ্যাঁ কি, যেহেতু ওইদিকে কীর্তন হচ্ছে তো বেশি আওয়াজ করা যাবে না, কথাও বলা যাবে না। দেখো পুজো কিন্তু আমাদের শেষ, ঠিক আছে, কীর্তন ফীর্তন হয়ে গেছে। এখন আমরা সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। এদিকে দেখো প্রসাদ দিচ্ছে, আর ওইদিকে সবাই খেতে বসেছে। ভাই একটুখানি দেখা, ওইদিকে সবাই খেতে বসেছে। চলো তোমাদেরকে হালকা করে একটু দেখিয়ে নিয়ে আসি। কেক কাটা হচ্ছে ওইদিকে, আমি লেট করে এসেছি।
শুভ জন্মাষ্টমী।
বল, এই বল।
শুভ জন্মদিন।
গোপুসোনা।